হ্যালো,
বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে এলো বান, তোমার হাতেই সঁপে দিলাম আমার মনোপ্রাণ।
মানে?
মানে তোমার প্রেসারে আমি তো প্রায় পাগল হয়ে গেছি, সে কারণে তোমার যে জাস্ট ফ্রেন্ড, সরি, তোমার ওই ডাস্ট ফ্রেন্ডটাকে নিয়ে এসো না প্লিজ।
ঠিক আছে, রাখছি।
বাই। এখানে একটা কাবাব পাওয়া যায়, টেংরি কাবাব, খুব টেস্টি। মানে আমরা দুইজন দুই পেয়ালা কফি নিয়ে বসে আছি, এত এটা কিন্তু একটা ফকিন্নি ফ্লেভার দিচ্ছে।
আপনি কি এখানে আমাকে খাওয়ার জন্য ডেকেছেন? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমি ভেবে দেখবো কি করা যায়। কফি খান।
বাবা, বাবা আমার নাম, বাবা আমার ভুড়ি।
নাম থাক, কাম কর। তিনটা তিন বেলা পানি ছাড়া 7 দিনে পাকস্থলী শুদ্ধ গায়েব হয়ে যাবো।
পাকস্থলী না থাকলে তো আমিই থাকবো না।
তাহলে গোল্লা খাবি দুইটা করে, সকালে আর রাইতে, পানি ছাড়া।
এই যে হাজির 1001 টাকা।
নাস্তাকে
হ্যালো, কি কি অবস্থা, কি খবর, কাজ শুরু হয়েছে?
হ্যাঁ হয়েছে।
অন্তু, উনি
বাবা।
বাবা কিন্তু ফেক।
সরি,
ভুঁড়ি নামাইতে গিয়ে তো বাইরেই নামাই দিছিলেন।
আসলে ওই বাবা হিসেবে যে জিনিসগুলো সামনে রেখেছিলাম ওগুলো রাস্তার একটা হকারের কাছ থেকে কিনেছিলাম। মালগুলো যে বিষাক্ত হবে এটা আমি বুঝতে পারিনি, আমি আসলে সরি।
সরি বলে তো কাজ হবে না।
মামা, আমি তার সাথে একটু একা কথা বলতে চাই।
হ্যাঁ বল না। Sorry sorry again.
Antu, আপনাকে বিয়ে করা কিংবা আপনার ভুঁড়ি নিয়ে আমার কখনোই তেমন কোনো সমস্যা ছিল না। শাওন আসলে আমার ইউনিভার্সিটির ফ্রেন্ড।